Hello guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো এখন মানে আমি সকালে চান করে চলে এসেছি, এখন আমার ব্লগ শুরু হচ্ছে। তো এখন আমি স্কুল যাবো, তাই খাবো এখন পরোটা, আলু সিদ্ধ, মাছ ভাজা, ভাত দিয়ে খাবো। গাইস, তো খাওয়া হয়ে গেছে, ব্যাগ রেডি স্কুলে। তো আবার দেখা হবে সাড়ে চারটার সময়। গাইস, তো আমি স্কুল দিয়ে চলে এসেছি, এখন পড়তে যাবো। এই যে ব্যাগ। তো আবার দেখা হবে সাতটার সময়। হ্যালো গাইস, তো সন্ধ্যাবেলা টিফিন খাবো এখন মোগলাই, ভেজিটেবল চপ আর ঘুগনি দিয়ে। তো রাতে একটু পর ভাত খাবো। জানা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যাও। তো বাই।